মোস্তাফিজ না থাকায় গুজরাটের জোড়া সেঞ্চুরিতে চেন্নাইয়ের হার। আইপিএলে আজ গুজরাট টাইটান্সের কাছে পঁয়ত্রিশ রানে হেরেছে চেন্নাই সুপার কিংস। প্রথমে টসে জিতে গুজরাটকে ব্যাটিং করতে নিমন্ত্রণ জানায় চেন্নাই। দুই ওপেনার সাই সুদর্শন ও শুভমান গিলের সেঞ্চুরিতে তিন উইকেটে দুশো একত্রিশ রান তুলেছিল গুজরাট টাইটান্স। জবাবে শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে একশো ছিয়ানব্বই রান করেছে চেন্নাই সুপার কিংস। ম্যাচ হারার পরে উপস্থাপিকার প্রশ্নের জবাবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, আমাদের দলের ব্যাটিং বোলিং কোনোটি আজ ছন্দে ছিল না। আমাদের দলের মূল বোলার মুস্তাফিজ ও পাথিরানা না থাকায় গুজরাট টাইটান্স জোড়া সেঞ্চুরি করে ফেলে, তারা বিশাল রানের সংগ্রহ পায়। মোস্তাফিজ আমাদের দলে না থাকায় এ সুযোগ নেয় গুজরাট টাইটান্স। তারা থাকলে এমন বড় সংগ্রহ করতে পারতো না গুজরাট টাইটান্স। আমাদের লোকাল বোলাররা তেমন ভালো করতে পারেনি। পরে ব্যাটিং করতে নেমেও আমাদের ব্যাটিং ব্যর্থতায় আর কোনো সুযোগই হয়নি ম্যাচ জেতার। দর্শক, ম্যাচ হেরে মুস্তাফিজ ও পাতিরানাকে আবারও মনে করলো চেন্নাই সুপার কিংস। তাদের না থাকায় এমন ভারাডুবি চেন্নাইয়ের। অধিনায়ক ঋতুরাজ আরও বলেছেন, এখনও মোস্তাফিজ ও পাতিরানাকে দলে ফিরে পেতে চায়। দর্শক, আপনিও কি ঋতুরাজ গাইকোয়াড়ের সাথে একমত? জানিয়ে দিন কমেন্ট করে।